নমস্কার, আমি Acharya Dr.Tapan Shastri. আজকে আপনাদের আমি সংখ্যাতত্ত্ব বা numerology নিয়ে একটা অনুষ্ঠান করছি। আপনারা জানেন, আপনার জন্ম তারিখের মধ্যেই আপনার জীবনের উন্নতির যাবতীয় উপাদান কিন্তু লুকিয়ে রয়েছে আপনার জন্ম তারিখের মধ্যেই। numerology শেখায় জীবনে আপনার রোল কি, গোল কি, এর সাহায্যে লাইফকে ট্রান্সফর্ম করতে পারেন, ভাগ্যকে ট্রান্সফর্ম করতে পারেন, কিন্তু বদলাতে পারেন না। দেখুন, এই জগতের প্রত্যেক মানুষের কিন্তু তিনটে প্রশ্ন, কেরিয়ার, মানি এবং হেলথ। এই তিনটে প্রশ্নই সমস্ত মানুষের। এই তিনটেই কিন্তু আপনি পেতে পারেন। কিভাবে পেতে পারেন? এর তিনটে পয়েন্ট আছে। একটা হচ্ছে অ্যাওয়েকিং, আত্মসত্তা জাগানো, আপনার নিজের আত্মসত্তাকে জাগানো। 2 নম্বর পয়েন্ট হচ্ছে ট্রান্সফরমেশন, রূপান্তর। যেভাবে কয়লাকে হিরে বানানো হয়। 3 নম্বর হচ্ছে ন্যাভিগেশন, সঞ্চালক বা সঞ্চালনা। আপনার জীবনের সঞ্চালনা কিন্তু আপনাকেই করতে হবে, অন্যের হাতে দিলে চলবে না এটা। জীবনের যাত্রা আপনার, রাস্তা বা সড়ক আপনার, উদ্দেশ্য আপনার, জীবনের সফলতাও কিন্তু আপনারই। এবার আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনার জন্ম তারিখের মধ্যেই কিন্তু যে আপনার উন্নতি বা সাফল্য জন্ম তারিখের মধ্যেই রয়েছে। আমি এখানে একটা জন্ম তারিখ নিয়েছি, ইনি আমার ক্লায়েন্ট, ঠিক আছে? সেই জন্ম তারিখটা নিয়ে আলোচনা করছি। এখানে জন্ম তারিখটা আমি নিয়েছি 31/1/1968, ঠিক আছে? এই জন্ম তারিখটাকে আমি কিভাবে লিখব, এটা থেকে একটা আমি ছক বানাবো। এই ছকটার নাম হচ্ছে লসু গ্রিড। সেই ছকটা কেমন হয়, প্রথমে আমি সেই ছকটা এঁকে আপনাদের দেখাচ্ছি। লসু গ্রিডে ছকটা কেমন হয়।
এই রকম একটা 9টা বক্স থাকবে, এর মধ্যে কিছু সংখ্যা 1 থেকে 9 সংখ্যাগুলো বসানো থাকবে। এবার এই সংখ্যাগুলো কিভাবে লিখতে হয় সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এইভাবে সংখ্যাগুলো লেখা থাকবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন মাঝখানের লাইনে ওপর থেকে নিচে আছে 9 5 1, এক ধারের লাইনে ওপর থেকে আছে 2 3 4 3 8, আরেক দিকের লাইনে ওপর থেকে নিচে আছে 2 7 6। যেভাবে লেখা আছে, এর আবার কতগুলো দিক আছে, দিকটাও আমি লিখে দিচ্ছি। এই দেখুন দিক, এই নিচে একের জায়গাটা হচ্ছে নর্থ, একের জায়গায় নর্থ, ওপরের যে নয়ের জায়গাটা আছে এটা হচ্ছে সাউথ, এখানে যেখানে 7 লেখা আছে এটা ওয়েস্ট, এবং যেখানে 3 লেখা আছে এটা হচ্ছে ইস্ট। এই হচ্ছে দিক, মানে এই কর্নারটা হয়ে যাচ্ছে, এটা যদি ইস্ট, এটা যদি সাউথ হয় এটা হচ্ছে সাউথ ইস্ট, এই কর্নারটা হচ্ছে সাউথ ওয়েস্ট, এই কর্নারটা হচ্ছে নর্থ ওয়েস্ট, আর এই কর্নারটা হচ্ছে নর্থ ইস্ট। এবার আমি যে নম্বরটা নিয়েছি, ডেট অফ বার্থটা নিয়েছি 31/1/1968, আমি এখানে এটা বসাবো। দেখুন আমার সব বসানো হয়ে গেছে। দেখুন 31-এর 1 এখানে, 3 এখানে, ঠিক আছে, 31-এর 1 এখানে, 3 এখানে, তারপর হচ্ছে 1, আবার এখানে একটা 1 নিয়ে এসেছি, দুটো 1 হয়ে গেল। 31/1/1968, 1901-এর 1 এখানে চলে এসছে, 9 এখানে চলে এসছে, 6 এখানে চলে এসছে, 8 এখানে চলে এসছে।
এইবার দেখুন এই চার্টটা কিন্তু কমপ্লিট হলো না, এখানে কিন্তু 2-এর ঘর ফাঁকা, 5-এর ঘর ফাঁকা এবং এখানে 7 আর 2 ফাঁকা, তাহলে চার্টটা কমপ্লিট হলো না। এই মানুষটা যার চার্ট, তিনি কিন্তু কম বয়সে খুব একটা সাকসেস করতে পারেননি, ঠিক আছে। একটু যখন তার বয়স বাড়ে তখন কিন্তু এর সাকসেস আসে। বর্তমানে উনি কিন্তু বিদেশে প্রতিষ্ঠিত একজন মানুষ, তার বিদেশে বাড়ি আছে, গাড়ি আছে, অর্থ আছে, সব কিছু আছে। এবার এই চার্টটা কিভাবে কমপ্লিট হলো দেখুন, এটা একজন অ্যাস্ট্রোলজারের কাছে আসলেই এটা সম্ভব। দেখুন এই যে 31 সংখ্যাটাকে আমি যোগ করলাম, 3 + 1 4, ঠিক আছে। এই 4টাকে বলা হচ্ছে ড্রাইভার নাম্বার। একটা গাড়ি বাস, তার দেখুন একজন ড্রাইভার থাকে, একজন কন্ডাক্টর থাকে। ড্রাইভার এবং কন্ডাক্টরের মধ্যে যদি মিল না থাকে তাহলে কিন্তু সেই বাসটা সুষ্ঠুভাবে রাস্তায় চলতে পারবে না। কন্ডাক্টর বেল মারলো কিন্তু বাস চলেই যাচ্ছে, তাহলে প্যাসেঞ্জার উঠবে কি করে? বাসটা তো লোকসান চলবে। আবার প্যাসেঞ্জার নামবে, কন্ডাক্টর বেল মারলো না, ঠিক আছে, তাহলে কাস্টমার নামতেও পারছে না বাস থেকে, ঠিক আছে। তাই কন্ডাক্টরের সাথে কিন্তু ড্রাইভারের যদি সহযোগিতা না থাকে, একটা কিন্তু বাস রাস্তায় যখন চলে সে কিন্তু লাভবান হয় না, ঠিক আছে। তাই আমাকে দেখতে হবে এখানে ড্রাইভার কি। ড্রাইভার হচ্ছে 31 তারিখ জন্ম, 3 + 1, সে হচ্ছে ড্রাইভার। আমি এটা এখানে লিখে ফেলছি। দেখুন আমি ড্রাইভার 31, 3 + 1 4, এবং 4কে 4-এর জায়গায় প্লেস করলাম, যেরকম লসু গ্রিডে আছে, দেখুন 4 চলে এলো। এটাকে আমি একটা রাউন্ড মার্ক করে দিচ্ছি, এটা আমি এক্সট্রা এনে বসালাম, রাউন্ড মার্ক করলাম, যেটা ওনার জন্ম তারিখে কিন্তু নেই। এবার আমি আনবো কন্ডাক্টর। কন্ডাক্টর কি না, এই টোটালটা যোগ করতে হবে, করে এটাকে একক সংখ্যায় আনতে হবে। ধরুন হলো 11, মানে 1 + 1 = 2, এরকম একক সংখ্যায় আনতে হবে। আমি এটাকেও যোগ করে ফেলছি।
দেখুন 3 1 1 1 9 6 8 যোগ করে এলো 29। 29 এবার বললাম একক সংখ্যায় আনতে হবে। 29 মানে 2 + 9, 29 মানে 2 + 9, ঠিক আছে, মানে হচ্ছে 11। 11কে আবার যদি একক সংখ্যায় আনি তাহলে 1 + 1 = 2, 2 is the conductor. এটাকে আমি লিখে ফেলছি কাগজে। এই দেখুন, ঠিক আছে, দেখতে পাচ্ছেন পুরো ডেট অফ বার্থটাকে লিখে যোগ করলাম 29, সেটাকে হলো 11, 11কে যোগ করলো হলো 2, 2 হলো কন্ডাক্টর আর ড্রাইভার হলো 4। এইবার এই 2টাকে কিন্তু আমি লোসু গ্রিডে যেভাবে 2কে প্লেস করা আছে সেইভাবে আমি কিন্তু দেখুন এখানে 2 প্লেস করা আছে, সেইভাবে আমি 2কে বসিয়ে একটা রাউন্ড চিহ্ন দিলাম। রাউন্ড চিহ্ন কেন দিচ্ছি? যে এগুলোকে আমি এক্সট্রা বসাচ্ছি, তাই জন্য রাউন্ড চিহ্ন। তাহলে 4কে, 4 হচ্ছে রাহুর সংখ্যা আর 2কে 2 হচ্ছে চন্দ্রের সংখ্যা। রাহু হচ্ছে ড্রাইভার এবং চন্দ্র সে হচ্ছে কন্ডাক্টর। এবার 2-এর সাথে 4-এর সম্পর্কে কি ভালো? খুব একটা ভালো না, খুব একটা ভালো সম্পর্ক না 2-এর সাথে 4-এর সম্পর্ক, ঠিক আছে। এই দেখুন আমি এখানে লিখে দিলাম 4 হচ্ছে রাহু, 2 হচ্ছে মুন। এইবার এর জীবনে উন্নতির জন্য আমার কিন্তু একটা কোনো ম্যাজিক নাম্বার দরকার, নাহলে কিন্তু জীবনে এনার পক্ষে উন্নতি করা খুব কঠিন, ঠিক আছে। এই ম্যাজিক নাম্বারটা আমি আনবো। এইটাকে কিভাবে আনছি এটা একজন অ্যাস্ট্রোলজারের কাজ, তাও আমি আপনাদের বলে দিচ্ছি। ওনার ক্ষেত্রে ম্যাজিক নাম্বারটা, বা কেউ বলে অ্যাঞ্জেল নাম্বার, কেউ বলে কুয়া নাম্বার, সেটা আপনি যখন কোনো কনসালটেশন কারোর সাথে করাতে যাবেন অ্যাস্ট্রোলজারের, উনি বলে দেবেন। এখানে কিন্তু অ্যাঞ্জেল নাম্বার বা যেটাকে আমরা অনেকে লটারি নাম্বার বলে দেয়, সেটা হচ্ছে 5। আমি এবার 5 আনছি।
এই দেখুন লিখলাম লটারি নাম্বার, এটাও একটা ক্যালকুলেশনে এসছে, এটা অ্যাস্ট্রোলজারের কাজ, এটা সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। এটা যখন কেউ আমার কাছে দেখাতে আসবেন আমি তার লটারি নাম্বারটা বের করে দেবো, করে দেখুন আমি এই বসালাম। এইবার দেখুন ওনার চার্টটা কিন্তু একটা কমপ্লিট চার্ট হলো। কিভাবে হলো প্রথম দেখাচ্ছি। দেখুন এইখানে যে লসু গ্রিডে এই যে ঘরগুলো আছে, এই যে ঘরগুলো আছে, এগুলোকে আমি কিন্তু লাইন দিয়ে যোগ করতে পারি। দেখুন একটা এরম লাইন হয়, ঠিক আছে, দেখাচ্ছি, একটা এরম লাইন হয়, এরম লাইন তিনটে হচ্ছে, ঠিক আছে, আর তিনটে এরম লাইন হচ্ছে, ঠিক আছে। কটা হলো তাহলে? 3 3 6টা, আর দুটো হয় ক্রস লাইন, ঠিক আছে। এই প্রত্যেকটা যার যেরকম যত লাইন হবে তত ভালো, এবং ক্রস লাইন অত্যন্ত শুভ, এটাকে বলা হয় রাজযোগ। এতক্ষণ কিন্তু ওনার সমান্তরাল লাইন দুখানা মিলেছে, ঠিক আছে, সমান্তরাল লাইন দুখানা মিলেছে, একটাও ক্রস লাইন হচ্ছিল না। যে মুহূর্তে দেখুন আমি এখানে 5 বসালাম, তখন কিন্তু এইটা ক্রস লাইন হলো, এই দেখুন, ঠিক আছে। তার আগে ওনার ছিল এইটা একটা, ঠিক আছে, আর একটা ছিল এইটা দুটো, আর একটা হলো এইটা তিনটে, তিনখানা এই লাইন ছিল। আর যে মুহূর্তে আমি 5 বসালাম দেখুন ওনার রাজযোগ তৈরি হয়ে গেল, ঠিক আছে। উনি কিন্তু বিদেশে প্রতিষ্ঠিত, ওখানে বিদেশে ব্যবসা করেন, প্রতিষ্ঠিত, গাড়ি বাড়ি সব কিছু আছে এই ক্লায়েন্টের। এই যে প্রথম লাইনটা যেটা মিলল, প্রথম লাইনটা, এই লাইনটাকে বলা হয় মেন্টাল প্লেন numerology র কথায়। মানে এনাদের অসম্ভব মানসিক শক্তি, মনের জোর মারাত্মক থাকে, মেন্টাল প্লেন বলে। আর মাঝখানের যে লাইনটা হলো 1 9 5, এটাকে বলে will plane, প্রচণ্ড উইল পাওয়ার, এদের ইচ্ছা শক্তি প্রচণ্ড স্ট্রং, ডিটারমিনেশন স্ট্রং, এরা ইন্টেলিজেন্ট, এবং এদেরকে বলা হয় এক কথা ফাইটার, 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 প্রচণ্ড ফাইট করতে পারে। এই 1 9 5 সম্বন্ধে পরে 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 আসছি। আর এই যে ক্রস লাইনটা হলো, এটা কিন্তু রাজ্য ক্রস লাইনটা। এরা wealthy, prosperous, balanced and stable. এদের হিউজ ব্যাংক ব্যালেন্স হয়, লাক্সারি কার হয়, জুয়েলারি হয়, সেভিংস হয়। এরা বিদেশে প্রতিষ্ঠিত হয়। এদের প্রচণ্ড পরিমাণে সাপোর্টিং ফ্রেন্ডস থাকে এবং এরা সাধারণত হিরো হয় এক ধরনের বলতে গেলে, ঠিক আছে। এই যে যোগগুলো আপনাদের দেখাচ্ছি, আরেকটা হচ্ছে ওনার আরেকটা মিলেছে এখানে 4 3 8, এইটাও আছে। এটাকে বলে থট প্লেন। এদের চিন্তা স্তর অনেক উচ্চস্তরীয় এবং শার্প মেমোরি হয়, ক্রিয়েটিভ হয় এবং কোনো কাজ করার আগে এরা অনেকবার ভেবে চিন্তে কাজ করে। এরা কিন্তু ভালো পলিটিশিয়ানও হয়। আশা করি আপনাদের আমি বোঝাতে পারলাম। এবার আপনার বার্থ চার্টে আপনি দেখবেন কোন কোন ঘরগুলো গ্যাপ আছে, সেই গ্যাপগুলোর কিন্তু রেমেডির দরকার হয়। যেমন এখানে এখনো কিন্তু একটা ঘর গ্যাপ আছে, এখানে দেখুন 7 নেই, 7 নেই। 7 হচ্ছে কেতুর সংখ্যা। আপনারা কেতুর জন্য আপনারা পাথর পরলে ক্যাটসাই পরতে পারেন, বা কেতুর জন্য টাইগার আইয়ের ব্রেসলেট পরতে পারেন, বা কোনো কালো রঙের ব্রেসলেট পরতে পারেন, বা ধূমাবতী দেবীর পূজা জপ এগুলো করতে পারেন, ঠিক আছে। যার যেটা নেই সেটাকে রেমেডি করতে হবে। এবার আমি বলি এই 1 9 5টা দেখবেন পৃথিবীর যত বিখ্যাত লোক তাদের কিন্তু জন্ম সংখ্যার মধ্যে একটা কমন বিষয় হচ্ছে 1 9 5 তাদের থাকে। কারণ 1 হচ্ছে সূর্যের সংখ্যা, সূর্যর মধ্যে ডিটারমিনেশন থাকে, ডেডিকেশন থাকে, উচ্চাভিলাষ থাকে, এবং সূর্য হচ্ছে সৃষ্টির কর্তা। যার জন্মডেটে 1 থাকে তাদের মধ্যে ক্রিয়েটিভিটি থাকে। আর 9 আর 5, 9 হচ্ছে মঙ্গলের সংখ্যা, মার্স, মঙ্গল হচ্ছে এনার্জি, এনার্জি, প্রচেষ্টা। ধরুন আপনার গাড়িতে একটা ব্যাটারি, সেটা ডাউন হয়ে গেল, আপনি যতই সেলফ মারুন গাড়িটা স্টার্ট হবে না, কিন্তু ব্যাটারিটা যদি একদম চার্জ থাকে, সেলফ মারলেই গাড়িটা স্টার্ট হয়ে যাবে। ঠিক আছে? 5, 5 কি? 5 হচ্ছে বুধের সংখ্যা। বুধ হচ্ছে বুদ্ধি, বিদ্যা, ব্যবসা, মানুষের কথা বলা, স্পিকিং পাওয়ার, মানুষের সাথে ব্যালেন্স করে চলা, সবই হচ্ছে বুধ। তাহলে যে মানুষটার মধ্যে উচ্চাভিলাষ আছে, হ্যাঁ, ডেডিকেশন আছে, কিছু করবার ইচ্ছা আছে যার মধ্যে, এবং যার কর্মক্ষমতা আছে, প্রচুর প্রচেষ্টা আছে এবং বিদ্যা বুদ্ধি আছে, সে তো জীবনে সাকসেস পাবে। ঠিক আছে? আমাদের অ্যাস্ট্রোলজারের কাজ হচ্ছে যে যেখানে যেখানে ডিফেক্ট আছে সেটাকে সংশোধন করে দেওয়া। জাস্ট আমাদের কাজ হচ্ছে কয়লাকে হিরে বানানো। ঠিক আছে? আমরা ভাগ্য পরিবর্তন করতে পারি না, কিন্তু আমরা কয়লাকে হিরে করতে পারি। ঠিক আছে? যদি কারোর মনে হয় যে কনসাল্ট করবেন, এখানে যোগাযোগ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন, অঙ্কিত জেমসে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে? যদি অনুষ্ঠানটা ভালো লাগে আপনারা লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের শেয়ার করবেন, আর পরবর্তী অনুষ্ঠান দেখবার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।